আজকে পাহাড়ে আমি আনারস খাবো না আজকে আমি পাহাড়ে খাবো শুধু খাখরা আর অনেক কিছু খাবো যেগুলো নিজে শিকার করে মানে আপনারা পাহাড়ে যদি কখনো কোন বড় মহাপাহাড়ের মধ্যে যদি আপনি মানে ফেসে যান পেটের বুকে কিছু খাওয়ার জন্য পাচ্ছেন না তাহলে আপনাদের জন্য সহজ পদ্ধতি পাহাড়ি মানুষের টেকনিক এই যে খাঁকড়া আপনারা কক্সবাজারে গিয়ে গিয়ে কিন্তু অনেকেই খায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে খাঁকড়া খায় কিন্তু পাহাড়ি খাঁকরার মধ্যে একটা ভিটামিন একটা এনার্জি আছে এটা আর কোনো খাঁকড়ায় পাওয়া যাবে না এটা হচ্ছে পাহাড়ি খাঁকড়া সবাই পাহাড়ের মধ্যে কি কি খাওয়া যায় প্রচুর পরিমাণে ভুক লাগছে এতদিন শুধু আপনাদের আমি ফল ফ্রুটই দেখাইছি আজ না আমি আপডেট কিছু দেখাই তো গাছ এই যে পরিষ্কার করা হচ্ছে দেখুন আমাদের তো গাইস আমি কিসের জন্য পাহাড়ের মধ্যে আগুন ধোরাচ্ছি আপনারা অনেকে অনেক কমেন্ট করবেন আমি এখানে আগুন ধোরাচ্ছি আজ পাহাড়ের মধ্যে কিভাবে মানে খাবার খাইতে হয় পাহাড়ের মধ্যে খাবার সংগ্রহ কিভাবে করতে হয় আমি খাবার সংগ্রহ দেখাবো আপনাদের আজ গায়েস পাহাড়ি বনমুরগির ডিম যে ডিমগুলো নষ্ট হয়ে যাবে তাই এগুলো নিয়ে চলে এসেছি পাহাড়ের মধ্যে কিভাবে খাবো আমরা তো আজ এই যে আগুন শুরু হয়ে গেছে এখন এই ডিমগুলো এখানে তো কোনো ড্যাগ নাই ভাই এগুলো রাখার মতো কোনো সিস্টেম নাই পানিও নাই আমাদের কাছে তো কিভাবে আমরা এগুলো সিদ্ধ করবো আজ আমি আপনাদের একটা সিস্টেম দেখাবো পাহাড়ের মধ্যে আমরা কিভাবে ডিম সিদ্ধ করি সবাই সাথেই থাকেন কাদার মধ্যে কেন পাহাড়ের মানুষ পানি ডালতা আসলে কাদার মধ্যে পানি না আমার এই কাদাটাই প্রয়োজন এই যে দেখেন কাদা তো এটা হচ্ছে আমাদের পাহাড়ের টেকনিক এই যে দেখেন পাহাড়ি বনমুরগের ডিম এই যে লাগিয়ে দিলাম কাদা তো কাদা কিসের জন্য লাগালাম অনেকের অনেক প্রশ্ন অনেকে অনেক কিছু বলবে যে পাহাড়ি মানুষ ভাই ডিমের মধ্যে কেন কাদা আমি আপনাদের সবাইকে দেখাবো আজ পাহাড়ের এইভাবে এক এক করেছি আমি আমরা ট্রাই করবো এই যে দেখেন পাহাড়ের মধ্যে পাহাড়ি মানুষের যে ভিডিও গুলো দেখেন আপনারা রাঙ্গামাটি থেকে চিটাগং থেকে পাঁচটা ডিম নিলাম ইয়া গুলা এখন এখানে রাখুন না নেই এই যে দেখেন গাইস পাহাড়ি টেকনিক এভাবে গুফি রাখতাম তো গাইস এই যে দেখেন হয়ে গেছে সব কিছু ওকে আমাদের আংরা হয়ে গেছে এই যে এই রাখলাম এই রাখলাম এই রাখলাম এই রাখলাম এই রাখলাম এখন আগুনটা উপর দিয়ে দিয়ে দিলাম আগুনটা উপর দিকে হবে হ্যালো গাইস আমি পাহাড়ি মানুষ ডিম সিদ্ধ হয়ে গেছে এখন সবচেয়ে আনকমন খাবার যেটা এটা হচ্ছে এই যে দেখেন খাকরা এটা কক্সবাজার না গায়েস এটা হচ্ছে পাহাড় গায়েস এই যে দেখেন এখন খাকরা আমরা পূর্ব পাহাড়ের মধ্যে পাহাড়ি টেকনিকে এই যে দেখেন খাকরা এটা কক্সবাজার না এটা হচ্ছে পাহাড় পাহাড়ি মানুষের পাহাড় পাহাড়ের মধ্যে আমরা যেভাবে খাকরা বা কোনো খাবার পাচ্ছি এই যে দেখেন এগুলো কি এটা হচ্ছে আলাদা একটা রেসিপি এটা তো এখানে রাখলামই এই যে রসুন এই যে পেঁয়াজ এই যে এই যে চানাচুর আলু এটা হচ্ছে এখানে রাখলাম আমরা চা পাতার চাটনি বানাবো এই যে চলতেছে আমাদের পেঁয়াজ কাটা আবার আপনি যদি রসুন মিস করেন তাহলে কিন্তু এটার টেস্ট হারিয়ে ফেলবেন এটা হচ্ছে জামিরের কুড়ি এই যে জামিরের কুড়ি কিন্তু এটা আলাদা একটা টেস্ট তো গায়ে সে যে দেখেন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে পাক্কা ডিম হয়ে গেছে ও এই যে ডিম সিদ্ধ সিদ্ধ পাহাড়ি ডিম হয়েছে খাকরা এই রাখলাম খাকরা। এই যে গাইস ডিম এই যে খাকরা টেকনিকে কিভাবে খাঁকড়া কিভাবে ডিম সিদ্ধ করলাম কিভাবে খাবো কিভাবে খাই সব কিছু দেখবেন খাইলে সব কিছু সেই স্বাদ হয় এই যে খাকরা আহ